হ্যালো।
হ্যালো।
ওই ও জিও ফুসনের টেটকা রঙা না নিয়া অন আলির তলা তো আল চইলে আলু কইগু রইলে তো ঠিক আসলো। আলু যে দাম রে বেটা, কিছু একটা ইয়াপ তৈল।
হুসনের টেটকার লাগেনি রে বা আল চইতে সময় আলু রুইতে সময় আমি এখানে আল চইয়া আসছি।
আল চইল যদি গরু খানো পাইলে।
হায় রে বা, ও হুসেনের টেটকার ও গরু গরু আর আগে হুসনের টেটকার লাগেনি রে বা আল চইতে সময় ও যেন আমরা গাড়ি দেখান ওখান আনিয়া ওনা লামাইছি আর বাল্লুক চাই চালাইছো না, আমি ঘরে কিতা করে জানো নি লাঙ্গল এখান লাগাইছি আর আমি ঘরে ওলা ধরছি আর বাল্লুক চা চালাইতো ও শেষ হইয়া আসছি থোড়া বাকি আর এক বেলা চইলেও শেষ হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ। মানু মারাইলছে রে, গাড়ি দেখিলা লাঙ্গল লাগাইছত নি গাড়ি?
ওই ওই ও করে অন বুদ্ধি করিয়া লাঙ্গল এখান লাগাইছি আর আমি করে ধরছি আর বাল্লুক চা চালাইছো না কেতিয়া।
কোনটা লাঙ্গল রে, ওটা গরুর নি?
না না, লুয়ার লাঙ্গল, লুয়ার লাঙ্গল।
মানু মারাই ফেলাইছে রে, লুয়া লাঙ্গল গাড়ি অত দামি গাড়িত লাগাই ফেলাইছত নি রে, মানুষে কিতা কইবারে?
মানুষে কিতা কইতারে বা তোমার একদিন এক কথাই কইছি না নি, অন্তরে অন্তরে বিষ মুখে আসি তার নাম প্রতিবেশী।
হ্যাঁ
মানুষের মুখ আসি থাকবো আর অন্তর খালি বিষ থাকবো, বুঝছো নি? এটা চিন্তাধারা করিয়া লাভ নাই।
হ্যাঁ। এখন যেন বেটা ও যেন অত দামি গাড়ি তুই লাগাইলে মানুষে দেখিয়া ছি ছি দিবা নানি খালি।
হ্যাঁ সি সি দিতা কি রে বা, সি সি দিবার তো কোনো কথাও নাই না, আমার গাড়ি আমার হলতা আমি আলু রুইতাম, ইনো মানুষে কিতা কইতা তোমার এক কথা কোয়া কইলাম না একবার।
হের তে সস সইয়া তুই ওখান তার নিষ্পাত্তি লাগা লাগাইয়া তুই শান্তি হতে আল্লাহ তোরে শান্তি করুক।
আমিন।